الله أكبر.
জিশান ভাই একটি সুন্দর প্রশ্ন করেছেন। তিনি জিজ্ঞেস করেছেন, বর্তমানে টিউশন মিডিয়াগুলোতে তাদের কাছ থেকে টিউশনি নিলে স্যালারির 50% বা 60% তাদেরকে ফার্স্ট মান্থে দিয়ে দিতে হয়, এই ধরনের চুক্তির মাধ্যমে টিউশনি নেওয়া জায়েজ আছে কিনা? মাশাআল্লাহ, সুন্দর প্রশ্ন। প্রথম কথা হচ্ছে যে ইসলামের দৃষ্টিতে যে কোনো কাজের উজরতটা, চুক্তির যে বিনিময়, এটা নির্ধারিত হতে হয়। একজন আপনাকে টিউশনে দিল, একটা মিডিয়া, তার সাথে চুক্তি যদি এমন হয় যে আমি তোমাকে টিউশনে দিয়ে দিচ্ছি, তুমি আমাকে 3000 টাকা দিবা, এটা ঠিক আছে যে একটা টিউশনি সে আমাকে বের করে দিলে এটার জন্য তাকে আমি 3000 টাকা দিলাম, চুক্তি। এখন আমি কত টাকা টিউশনিতে পাইলাম সেটা আমার বিষয়, অ্যাজ এ টিচার এটা আপনার নিজের ব্যাপার। আপনি মিডিয়ার সাথে চুক্তি হলে আপনি তাকে 3000 টাকা দিবেন, it's okay, good enough. অথবা 2000 টাকার চুক্তি হলো, গুড এনাফ। কিন্তু যদি এমন চুক্তিটা হয়, তোমাকে আমি টিউশনি দিলাম, তুমি যত টাকা পাবা সেখান থেকে হাফ আমাকে দিবা, তাহলে কি হলো দেখেন, আপনি কত টাকা টিউশনিতে পাবেন এটা আপনি এখনো জানেন না, এখান থেকে অর্ধেক সে পাবে, তো মিডিয়া কত টাকা পাবে এটা মিডিয়া এখন জানে না, কিন্তু চুক্তি কিন্তু হয়ে গেছে। টাকা পয়সার একটা অনির্ধারিত পরিমাণের উপরে চুক্তি হচ্ছে, এটা শরীয়তের দৃষ্টিতে জায়েজ নাই। চুক্তি হতে হবে সুনির্ধারিত পরিমাণের উপরে। এই জন্য টিউশনির ক্ষেত্রে চুক্তিটা আপনারা এইভাবে করবেন। প্রয়োজনে যাকে আপনি পড়াবেন তাকে আপনি জিজ্ঞেস করেন যে ভাই আপনি মাসে আমাকে কত দিবেন, সে বললো যে আমি তোমাকে মাসে 10,000 দিব। তখন আপনি টিউশন মিডিয়াকে বললেন যে ঠিক আছে, তুমি আমাকে এই টিউশনিটা দিতে পারলে তোমাকে আমি 5,000 দিব। ব্যাস, নির্ধারিত পরিমাণ 5,000 টাকার উপরে চুক্তি হয়ে গেল, তো আলহামদুলিল্লাহ, বাস আপনার চুক্তি জায়েজ হয়ে গেছে। কিন্তু যদি অনির্ধারিত পরিমাণের উপরে হয়, যেটা আপনি লিখেছেন কমেন্ট বক্সে, তাহলে ওইটা থেকে বিরত থাকাই জরুরি।
الله أكبر.